স্কুল জীবন শেষ করেছি, কিন্তু গড় অধ্যায়টির নাম আমরা শুনিনি, এরকম শিক্ষার্থী খুঁজে পাওয়া আসলেই দুষ্কর ব্যাপার। গড় অধ্যায়টি যতটা না বেশি অঙ্কের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ, তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ আমাদের পরীক্ষার ক্ষেত্রে, পরীক্ষার ফলাফলের ক্ষেত্রে। যখন আমরা পরীক্ষা দিই তখন বাংলা, ইংরেজি, গণিত আরও আরও অন্যান্য অনেক সাবজেক্ট থাকে। এক এক সাবজেক্টে আমরা অনেক বেশি ভালো করি, আবার কিছু সাবজেক্ট আছে যে সাবজেক্টগুলোতে আমরা তুলনামূলক একটু কম ভালো করি। তো সেক্ষেত্রে আমাদের পরীক্ষার রেজাল্ট কিন্তু এই সবগুলো সাবজেক্টের উপর গড় মান, অর্থাৎ গড়ে কত পেয়েছি তার উপর ফলাফলটা আমাদের আসে। তো এই জন্য শিক্ষার্থীদের জন্য, অভিভাবকদের জন্য, সকলের জন্যই গড় অধ্যায়টি অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। তাহলে বাস্তব জীবনে আমরা দেখলাম যে আমাদের পরীক্ষার ফলাফলের ক্ষেত্রে গড় এই অঙ্কগুলো করাটা কতটা গুরুত্বপূর্ণ। এখন আমরা দেখব গড় আসলে কি জিনিস, অর্থাৎ গড়ের অঙ্কগুলো আসলে কিভাবে করে, আমাদের ফলাফলই বা কিভাবে বের করে। তো গড় যেই টপিকসটি রয়েছে এখানে শুধুমাত্র দুইটা প্রক্রিয়া সম্পন্ন করেই আমরা আমাদের যে অঙ্কগুলো সেই অঙ্কগুলো করতে পারি। এক নম্বর হলো যোগ এবং দুই নম্বর হলো ভাগ। অর্থাৎ শুধুমাত্র যোগ এবং ভাগ এই দুইটা প্রক্রিয়ার মাধ্যমেই আমরা আমাদের গড় অধ্যায়ের অঙ্কগুলো সম্পন্ন করতে পারবো। তো এই জন্য শুধুমাত্র পরীক্ষার রেজাল্টই নয়, বরং পরীক্ষায় পাশ করার জন্য এই অধ্যায়টি অনেক অনেক বেশি সাহায্য করবে। তো এই গড় অধ্যায়ের আলোচনাটি শুরু হয়েছে পঞ্চম শ্রেণী থেকে এবং পঞ্চম শ্রেণীর পর থেকে পরবর্তী শ্রেণীগুলোতে এই গড়ের অঙ্কগুলো অনেক অনেক বেশি আসে আমাদের, যেটা অনেক সহজ। এজন্য আমরা একটা একটু যদি মনোযোগের সাথে এই অঙ্কগুলো বুঝে নেই তাহলে সামনের দিনগুলোতে আমাদের জন্য, পরীক্ষার জন্য এবং বাস্তব জীবনের জন্য উভয় ক্ষেত্রে অনেক বেশি উপকারী হবে। তাহলে আমরা বললাম যে মাত্র দুইটা প্রক্রিয়ার মাধ্যমে যোগ এবং ভাগ, এই প্রক্রিয়ার মাধ্যমে আমাদের এই গড় অধ্যায়ের অঙ্কগুলো সম্পন্ন করা যায়। তো দেখো এখানে গড় অধ্যায়ের আমি প্রথমেই একটা সূত্র লিখেছি। এই সূত্রটা অনেকের কাছে অনেক বেশি কঠিন লাগতে পারে, কিন্তু যদি আমি বুঝিয়ে দিই ইনশাআল্লাহ তাআলা এটা অনেক বেশি সহজ হয়ে যাবে। তো গড় সমান রাশিগুলোর যোগফল ভাগ রাশিগুলোর সংখ্যা, এই যে সূত্রটা, এই সূত্রটা আপাতত বোঝার দরকার নেই, এটা একটু মাথায় রাখো। আচ্ছা, এখানে আমি এক নম্বর একটা উদাহরণ এনেছি, এক নম্বর একটা উদাহরণ এনেছি। এই উদাহরণে আছে পাঁচটা সংখ্যা, চার তিন সাত পাঁচ তিন, অর্থাৎ এখানে পাঁচটা সংখ্যা রয়েছে। তো এখন এই যে পাঁচটা সংখ্যা, এই পাঁচটা সংখ্যার গড় আমরা করব। তো গড় করতে গেলে আমাদের প্রথমে যোগ করতে হবে, তারপর ভাগ করতে হবে। তাহলে যোগ কি করবো আর ভাগ কি করবো, এটাই হলো আমাদের প্রশ্ন। তো সবার প্রথমে আমাদের যে এই যে অঙ্কগুলো দেওয়া আছে এই অঙ্কগুলো আমরা যোগ করে নিব। তো এই অঙ্কগুলোকে আমরা রাশি হিসেবে বললাম, এটার একটা নাম দিলাম যে এগুলো হলো এক একটা রাশি, কারণ আমাদের এটা এটাকে যদি আমরা সংখ্যা বলি তাহলে এখানে কিন্তু সংখ্যার সংখ্যা এই কথাটা একটু এলোমেলো হয়ে যাবে। এই জন্য আমাদের বলার সুবিধার্থে এটাকে আমরা রাশি হিসেবে চিন্তা করলাম, ঠিক আছে? তো এখানে চার একটা রাশি, তিন একটা রাশি, সাত একটা রাশি, পাঁচ একটা রাশি এবং তিন আরো একটা রাশি। তাহলে মোটমাট পাঁচটা এখানে সংখ্যা রয়েছে যেটাকে আমরা রাশি নাম দিলাম, অর্থাৎ পাঁচটি রাশি রয়েছে। তাহলে এগুলো আমরা যোগ করব। সবার প্রথমে আমরা লিখলাম চার যোগ তিন যোগ সাত যোগ পাঁচ যোগ তিন। তো এখন এখানে আমি এই সংখ্যাগুলোকে যোগ আকারে লিখে ফেলেছি, অর্থাৎ আমার এই যে যে প্রথম ধাপের গড় করার জন্য প্রথম যে প্রক্রিয়া যোগ, সেই যোগের মাধ্যমে আমি যোগের প্রক্রিয়াটি আমি সম্পন্ন করছি। তাহলে এখানে আমাদের কত হবে? যোগ করলে এখানে আমাদের বাইশ হবে। যোগ করলে কত হবে? আমাদের বাইশ হবে। যোগ করলে বাইশ হবে। আচ্ছা, তো এখন আমরা এখানে বাইশ পেয়েছি কিভাবে? চার আর তিন সাত, সাত সাত চোদ্দ, চোদ্দ আর পাঁচ উনিশ, উনিশ আর তিন বাইশ। তাহলে মোটমাট বাইশ হলো, অর্থাৎ প্রথম প্রক্রিয়া আমরা সম্পন্ন করে ফেললাম। আচ্ছা, এরপর দ্বিতীয় প্রক্রিয়াটা কি? দ্বিতীয় প্রক্রিয়াটা আমরা এখানে গুনবো যেখানে মোট কয়টা সংখ্যা আছে বা কয়টা রাশি রয়েছে। তাহলে এক নম্বর রাশি, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, অর্থাৎ এখানে মোট পাঁচটা রাশি রয়েছে। তাহলে এখন আমি এটাকে পাঁচ দিয়ে ভাগ করব। এখানে যদি আমি লিখি বাইশ ভাগ পাঁচ, তাহলে কত হবে? বাইশ ভাগ পাঁচে হবে, আমরা ভাগ করে দেখি এখানে রাফ আকারে, হ্যাঁ, তাহলে কত হবে? চার পাঁচে বিশ, থাকে দুই, দশমিক দিলে দিলাম একটা শূন্য দিলাম, তাহলে চার পাঁচে বিশ, অর্থাৎ মিলে গেল। তাহলে হলো চার চার দশমিক চার, অর্থাৎ এর গড় হলো চার দশমিক চার। তাহলে অঙ্কটা আমরা কিভাবে করলাম? এখানে যে কয়টা সংখ্যা দেওয়া আছে এটাকে আমরা নাম দিলাম যে এগুলো হলো এক একটা রাশি। তো এই রাশিগুলোকে আমি এক দুই তিন চার পাঁচটা রাশি আছে, এই পাঁচটা রাশিকে আমি যোগ করলাম। যোগ করে আমার ফলাফল হলো বাইশ, অর্থাৎ এই গড় করার জন্য প্রথম প্রক্রিয়া আমার সম্পন্ন হয়ে গেল। এরপর জাস্ট আমি এখান থেকে গুনবো যে কয়টা সংখ্যা আছে, সেই কয়টা সংখ্যাকে এখানে এই যে যে যোগফল হিসেবে যা আসলো তা দিয়ে ভাগ করব। তাহলে আমি এই যে বাইশকে ভাগ করলাম পাঁচ দিয়ে, আর আমার উত্তর ফলাফল হিসেবে আসলো চার দশমিক চার। এটাই হলো গড়, ঠিক আছে? তো এখন তাহলে এগুলো হলো কি রাশি। তাহলে আমরা এখানে লিখতে পারি যে রাশিগুলোর যোগফল। আসলে এই লেখাটা অনেক বেশি ইম্পর্টেন্ট না, কিন্তু যারা নতুন নতুন শিখছো, বিশেষ করে পঞ্চম শ্রেণীতে যারা রয়েছে, তাদের এই অষ্টম অধ্যায় এই গড় টপিক্সটা আছে এবং এটা পরীক্ষায় একটু ভালো নম্বর পাওয়ার জন্য তোমরা একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে লিখবা, যাতে অনেক অনেক বেশি নাম্বার তোমরা পেতে পারো, ঠিক আছে? তাহলে রাশিগুলোর যোগফল এটা লিখলাম, তারপরে এখন লিখতে পারি এখানে রাশিগুলোর সংখ্যা। কি লিখতে পারি? রাশিগুলোর সংখ্যা, রাশিগুলোর সংখ্যা। তো রাশিগুলোর সংখ্যা সমান কত? এক, দুই, তিন, চার, পাঁচ। তাহলে পাঁচটা হলো। হ্যাঁ, তাহলে আমরা এই যে যে অঙ্কগুলো বা সংখ্যাগুলো, এই সংখ্যাগুলোর নাম দিয়েছি শুধু রাশি। তাহলে আমাদের এখানে সংখ্যা হলো পাঁচ। তাহলে সুতরাং গড় সমান গড় সমান বাইশ ভাগ পাঁচ সমান চার দশমিক চার। অর্থাৎ এই যে আমরা যে যে প্রথমে সূত্রটা লিখেছি, দেখো এখন কিন্তু এই সূত্রটা বোঝা আমাদের জন্য অনেক বেশি সহজ হয়ে গেছে। এই সূত্রটার মধ্যে আমাদের গড় সমান রাশিগুলোর যোগফল, অর্থাৎ প্রথম প্রক্রিয়া যোগ, তারপরে ভাগ রাশিগুলোর সংখ্যা, অর্থাৎ মোট কয়টা রাশি আছে সেই রাশিগুলোর সংখ্যা আমাদের বের করতে হবে। বের করে তারপর আমরা ভাগ করলাম, এতে আমাদের গড় পেয়ে গেলাম আমরা। তাহলে বোঝা গেল যে এই যে টপিকসটা আছে, এই টপিকসটা অনেক অনেক বেশি সহজ টপিকস। এবং এইখানে এই যে আমরা গড় সমান বাইশ ভাগ পাঁচ সরাসরি করে ফেললাম, এখানে কিন্তু আমরা আরেকটু সাজিয়ে এখানে লিখতে পারি গড় সমান রাশিগুলোর যোগফল ভাগ রাশিগুলোর সংখ্যা। এটা লেখার পরে তারপর মান বসিয়ে আমরা অঙ্কটা করতে পারি, ঠিক আছে? আচ্ছা, এটা কিভাবে আমরা লিখতে পারি? এখানে আমরা এইটা একটু মুছে দিলাম, এটা মুছে দিয়ে আমরা একটু সুন্দর করে সাজিয়ে লিখি। যারা একদমই নতুন এবং যারা এই পঞ্চম শ্রেণীতে পড়ছো তাদের জন্য এটা ইফেক্টিভ হবে। তাহলে আমরা লিখি যে সুতরাং গড় সমান রাশিগুলোর যোগফল ভাগ রাশিগুলোর সংখ্যা, ঠিক আছে? তাহলে এটা লেখার পরে আমরা এখান থেকে কি করব, রাশিগুলোর যোগফল তার লিখলাম, তারপর ভাগ লিখলাম, তারপরে লিখলাম পাঁচ, আর ভাগ করার পর আমরা কত পেলাম উত্তর চার দশমিক চার। এভাবে করে আমরা গড় অধ্যায়ের অঙ্কগুলো করতে পারি। আচ্ছা, তো এখন আমরা আরো একটা অঙ্ক দেখব। সেই অঙ্কটা হলো যে কিভাবে আমরা আমাদের ফলাফল বের করতে পারি। তো এখন কিন্তু ফলাফল বিশেষ করে মাধ্যমিকে কিন্তু গ্রেড পয়েন্টের ভিত্তিতে হয়। তো তোমাদেরকে আমি একদম বেসিক লেভেলের একটা গড় নম্বর দেখাবো কিভাবে গড় নম্বর নির্ণয় করতে হয়, ঠিক আছে? আচ্ছা, তো তাহলে শুরুতে এটা আমি মুছে দিচ্ছি। আচ্ছা, তো মুছে দিলাম। তো এখন একজনের নাম দিলাম আনাস। আনাস পরীক্ষায় পেয়েছে, হ্যাঁ পরীক্ষায় পেয়েছে বাংলায়, আমি সরাসরি না লিখে একটু সাজিয়ে তোমাদের জন্য লিখে দিচ্ছি। বাংলায় পেয়েছে পঁচাশি, তারপরে ইংরেজি, ইংরেজিতে পেয়েছে পঁচাত্তর, গণিত, গণিত সাবজেক্টে পেয়েছে নব্বই, আর বিজ্ঞান, বিজ্ঞান সাবজেক্টে পেয়েছে একাশি, আর ধর্ম, ধর্ম সাবজেক্টে পেয়েছে তিরানব্বই। ঠিক আছে। আচ্ছা, তো তোমাদের ছয়টা সাবজেক্ট প্রাইমারি লেভেলে থাকে, তো আমি এখানে পাঁচটা সাবজেক্ট রেখেছি, আর জায়গা না থাকার কারণে আমি পাঁচটা সাবজেক্টই লিখলাম। তো এখন সে আনাস পরীক্ষায় বাংলায় পেয়েছে পঁচাশি, ইংরেজিতে পঁচাত্তর, গণিতে নব্বই, বিজ্ঞানে একাশি, ধর্মতে তিরানব্বই। ঠিক আছে, তাহলে এইখানে আমাদের বের করতে হবে যে সে আসলে গড়ে কত নম্বর পেয়েছে। তাহলে আমরা কিন্তু খুব সহজে প্রথমে আমরা দেখেছিলাম যে গড় সমান রাশিগুলোর যোগফল, অর্থাৎ প্রথমে আমরা কি করব, যোগ করব, তারপরে ভাগ করব। তাহলে আমরা বলতে পারি এখানে যে মোট প্রাপ্ত নম্বর, মোট প্রাপ্ত নম্বর কত? আমরা যোগ করি পঁচাশি যোগ পঁচাত্তর যোগ নব্বই যোগ একাশি যোগ তিরানব্বই। ঠিক আছে, তাহলে আমরা এখানে নম্বর যোগ করে দিব। তাহলে এখানে আমাদের নম্বর যোগ করলে কত হবে? আচ্ছা, পাঁচ পাঁচ দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, তাহলে চোদ্দ চার, হাতে আমার এক, আট আর এক নয়, নয় আর সাথে ষোলো, ষোলো আর নয় পঁচিশ, পঁচিশ আর আট, পঁচিশ আর আট হলো তেত্রিশ, তেত্রিশ আর নয় হলো বিয়াল্লিশ, তেত্রিশ আর নয় কত? বিয়াল্লিশ। এখন তাহলে মোট সাবজেক্ট সংখ্যা কত? মোট সাবজেক্ট সংখ্যা বা বিষয় সংখ্যা, বিষয় সংখ্যা, বিষয় সংখ্যা পাঁচ, অর্থাৎ এখানে আমি পাঁচটা বিষয় লিখেছি, পাঁচ। তাহলে গড় সমান রাশিগুলোর যোগফল ভাগ রাশিগুলোর সংখ্যা। তা রাশিগুলোর আমি যোগফলও নির্ণয় করে ফেলেছি, আবার রাশিগুলোর সংখ্যাও আমি নির্ণয় করে ফেলেছি। তাহলে এখানে আমি কি করব, শুধুমাত্র মান বসিয়ে দিব। তাহলে মান বসিয়ে দিলে আমার কত হবে? মান বসিয়ে দিলে হবে চারশো চব্বিশ ভাগ পাঁচ, চারশো চব্বিশ ভাগ পাঁচ। তাহলে আমাদের এখানে কত হচ্ছে? আমরা যদি এখান থেকে একটু রাফ করে ভাগ করি, পাঁচ ভাগ চারশো চব্বিশ, পাঁচ আটে চল্লিশ, তাকে দুই চব্বিশ, তাহলে কত হয়?
চার পাঁচে বিশ থাকে চার, তাহলে একটা দশমিক দিলাম, একটা শূন্য দিলাম, তাহলে পাঁচ আটে চল্লিশ এখানে হয়, ঠিক আছে? আচ্ছা, তাহলে চুরাশি দশমিক আট, উত্তর কত হবে? চুরাশি দশমিক আট। অর্থাৎ আনাস কিন্তু পরীক্ষায় এ প্লাস পেয়েছে, কারণ তার গড় মার্ক হলো চুরাশি দশমিক আট। আর আমরা জানি যে গড়ে যদি পরীক্ষা আশি পায় তাহলে সে কিন্তু এ প্লাস পায়, অর্থাৎ আনাস পরীক্ষায় প্রথম বিভাগ বা এ প্লাস পেয়েছে, ঠিক আছে? তো এই হলো গড়, এবং অনেক বেশি সহজ, মাত্র দুইটা প্রক্রিয়া যোগ এবং ভাগের মাধ্যমে আমরা এই অঙ্কগুলো করতে পারি। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।